নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তো কালকে একটু মোবাইলে প্রবলেম ছিল, তাই কালকে ভিডিওটা করতে পারিনি। তো আজকে শুরু করলাম। আমার শ্বশুর মশাই এসেছে কালকে, তো আপনাকে আমাদের শ্বশুর মশাইকে দেখাবো। তো এখন সকালে স্নান টান করে পূজা দিয়ে চা টা দিলাম, এখন বাজার আনবে, তারপরে শুরু করবো। এই যে বন্ধুরা, আজকে ইলিশ মাছ এনেছে। দেখেন মাছটা খুব সুন্দর, ইলিশ মাছ এনেছে। এখন কেমন হয়েছে, এটাকে কচু দিয়ে দুই রকম বানাবো। ইলিশ মাছ ভাপা করব আর কচু দিয়ে ঝোল করব। তো আমার শ্বশুরও এসেছে, শ্বশুরকে দেখাবো। তো চলুন রান্না বান্না করবো। এই যে বন্ধুরা, আজকে কি কি রান্না হবে দেখাচ্ছি। কচুর শাক হবে এই মাছে, ইলিশ মাছের মাথা দিয়ে, আর এই যে টমেটো চাটনি করব, আম দিয়ে টমেটো দিয়ে গুড় দিয়ে চাটনি করব। আর ইলিশ মাছ এখানে দুই রকম বানাবো, ভাপা বানাবো আর আধা বানাবো কচু দিয়ে। তো চলুন বন্ধুরা, রান্না বান্না শেষ করি। এই যে বন্ধুরা, এই যে আমার শ্বশুর, এই যে আমার শ্বশুর কালকে আসছে, তো এখন কিছুদিন থাকবে এখানে। এই যে বন্ধুরা, এখন আমি ইলিশ মাছের মাথাটা ভাজবো আর কচুর শাকটা বানাবো। তো বন্ধুরা, আমি এভাবে কচুর শাক করছি। এই জিরা সম্বার আর শুকনো লঙ্কা সম্বার দিয়েছি, আর জিরার গুঁড়া, হলুদ, লবণ দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছি। এখন এটাকে মজাচ্ছি, মজা মজা হয়ে গেলে তারপরে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিব। এটা আরও অনেক হবে। তো আমি এখানে আবার চাটনি বসিয়েছি, চাটনিটা দেখে নিয়ে হয়েছে। বন্ধুরা, আমি ভাপাটা করব, তার জন্য অল্প হলুদ দেওয়াই আছে মাছে, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আর নুনও মেখে রেখেছি, তার জন্য সামান্য নুন দিলাম, আর সামান্য চিনি দিয়ে দিলাম, অল্প সামান্য। আর এই যে এটা হলো বাদাম আর মগজ বাটা, আর এটা হলো সর্ষে বাটা দিয়ে দিলাম। আর এই যে লঙ্কা আর জিরা বাটা, এটাকেও দিয়ে দিলাম। আর এখন দেবো সর্ষে তেল। সর্ষে তেলটা একটু বেশিই লাগবে, সর্ষে তেল দিয়ে দিলাম। এখন এটাকে মেখে একটু টাইম ম্যারিনেট করতে রেখে দিই।
এটা ইলিশ মাছ ভাপা করব আর বাকিটা কচু দিয়ে ঝোল বানাবো। কারণ দুই বেলা এত রিচ খাওয়া যাবে না তো। তো বন্ধুরা, এই যে তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলে ইলিশ মাছ ভাপাটা করে নেব। এই যে বন্ধুরা, ইলিশ মাছ ভাপা বসিয়ে দিয়েছি। এখন এটা একটু হবে, তারপর আমি জল দিয়ে দেবো। তো বন্ধুরা, কচুর শাকটা নামিয়েছি, এখন আরেকটু অন্য কিছু দিব, এটার সাথে অ্যাড করবো একটু। এই যে মটর ডাল সিদ্ধ করে রেখেছি, মটর ডাল অল্প দিয়ে দিব। সেটা একটু ভাজা ভাজা করব, তারপরে দিয়ে তারপরে মাছের মাথা দিয়ে দিব। বন্ধুরা, অনেকভাবে অনেক রকমই খাওয়া যায়, যত স্বাদ করবেন তত স্বাদ হয়, যত কিছু দেওয়া যায় তত আরও স্বাদ হয়। তা আমি এখন একটু মটর ডালও সিদ্ধ করে রেখেছিলাম, এই মটর ডাল একটু দিয়ে সব, তারপরে মাথাটা দিয়ে তারপরে শাকটা আবার দিয়ে দিব। এটাকে একটু ভাজা ভাজা হতে দিচ্ছি। আর এখানে মাছের ভাপাটা হচ্ছে। এই যে বন্ধুরা, মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি, এখন এই শাকটাকে দিয়ে দিব। এটাকে নাড়াচাড়া করব। তো বন্ধুরা, ইলিশ মাছ ভাপা হয়ে গেছে, এখন আমি কচু দিয়ে মাছটা রান্না করব। তো বন্ধুরা, এই যে কচু দিয়ে দিলাম, জিরা সম্বার দিয়েছি, জিরা সম্বার দিয়ে কচু দিয়ে দিলাম। ওটার মধ্যে এখন লবণ দিয়ে দিব আর সামান্য হলুদ দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম। এখন কচুটাকে ভাজা ভাজা করতে দিলাম। কচুটা একটু ভাজা ভাজা হয়ে এলো। তো বন্ধুরা, এই যে আমি কচুর ঝোল মশলা দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে জল দিয়ে মাছ, কাঁচা মাছই দিয়ে দিব। ইলিশ মাছ তো জানেন ভাজলে অত সেন্ট থাকে না। ইলিশ মাছ আমি ভেজেও বানাই, তো আজকে আমি কাঁচাই বানাবো। কাঁচাই ঝোলে ছেড়ে দিব, আমার একটা সেন্ট থাকে। এখন মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি, তারপরে জল দিয়ে দিব। আপনারা এরকম করেও কচু দিয়েও খেতে পারেন বা বেগুন দিয়েও খেতে পারেন। কচু দিয়ে খেলে একটা ভালো লাগে, টেস্ট লাগে, বেগুন দিয়েও ভালো লাগে। এটা কষিয়ে নিই।
এই যে বন্ধুরা, আমার রান্না বান্না শেষ হয়ে গেল। এই চাটনি করেছি, এটা শ্বশুরের জন্য বাইরে রেখেছি, কারণ ঠান্ডা চাটনি খেতে পারে না, আমাদেরটা ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে কচুর শাক করেছি, বুটের ডাল আর মাছের মাথা দিয়ে, এই যে মাছের ভাপা করলাম, আর এই যে মাছের ঝোল আর কচু বাটা বাটা করে রসুন টসুন দিয়ে কাঁচা বেটে তারপরে এটাকে এসে করেছি, একটু টেলে নিয়ে তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছি। তো এই হলো আজকে বন্ধুরা আমার রেসিপি। তো খাবার সময় আবার দেখা হবে। এই যে বন্ধুরা, খাওয়া দিয়ে দিয়েছি, এই কচু বাটা আর এই যে কচুর শাক দিয়ে দিয়েছি। সবাই খেতে বসে পড়েছে, দাদু ভাইকেও দেখা, খেতে বসে পড়েছে। মাছ দিয়ে এই যে বন্ধুরা, মাছ দিয়ে দিচ্ছি এখন। এখন দুপুরবেলা মাছের ঝোল খাবে, রাত্রেবেলা মাছের ভাপা, দুই রকম বানিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। আর চাটনি করেছি। তো বন্ধুরা, আজকের জন্য এতখানি, কালকে আবার নেক্সট ব্লগে দেখা হবে।